বঙ্গ বিজেপির ৩২ নেতার নিরাপত্তা তুলে নিল স্বরাষ্ট্রমন্ত্রক, তালিকায় প্রাক্তন মন্ত্রী থেকে পরাজিত প্রার্থী। পশ্চিমবঙ্গের ৩২ জন বিজেপি নেতার নিরাপত্তা প্রত্যাহার করে নিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী থেকে জাতীয় তফসিলি জাতি কমিশনের প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট, লোকসভা নির্বাচনের প্রার্থী থেকে বিজেপির জেলা সভাপতি, বিভিন্ন স্তরের বিজেপি নেতা নেত্রী রয়েছেন এই তালিকায়। তবে পরাজিত প্রার্থী বা প্রাক্তন মন্ত্রীদের সকলের নিরাপত্তা তুলে নেওয়া হয়নি। জনপ্রতিনিধি নন এমন অনেকের নিরাপত্তাই এখনও বহাল। ফলে অনেকে মনে করছেন বিজেপিতে কার কত গুরুত্ব তার পরোক্ষ প্রতিফলনও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক থেকে প্রকাশিত এই তালিকায় রয়েছে। যে ৩২ জনের নিরাপত্তা প্রত্যাহার করা হলো সেই তালিকায় প্রথম নাম অরুণ হালদারের। তিনি জাতীয় তফসিলি জাতি কমিশনের ভাইস চেয়ারম্যান ছিলেন। অরুণ হালদার বলেন, তফসিলি কমিশনের ভাইস চেয়ারম্যান হিসেবে আমার মেয়াদ গত বছরের ফেব্রুয়ারিতেই শেষ হয়ে গিয়েছে। আমার নিরাপত্তা যাতে প্রত্যাহার করে নেওয়া হয়, আমি নিজেই চিঠি লিখে সে আর্জি জানিয়েছিলাম।